দুটো বাচ্চা ছোট, আমার সংসার চালানোর মতো কিছু নেই। আমি অসুস্থ, আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের লেখাপড়ার খরচ কি করে হবে? আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের কিভাবে খাওয়া হবে?
ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল।
ওনার সঙ্গে ছিলেন বলেই তো ওনার প্রতি সন্দেহ হওয়া উচিত। তার কারণ ওই খুন হয়ে যাওয়া তৃণমূলের নেতা কোথা থেকে কিভাবে ফিরছিলেন, যার সঙ্গে ছিলেন সেই লোকজনের মধ্যে থেকে কেউ খবর সাপ্লাই করেছে, না হলে অন্য বাইরের আইএসএফ বলুন বা বিরোধী কেউ বলুন, তার পক্ষে জানা সম্ভব কি করে? আসলে যেখানে তৃণমূলের অঞ্চল সভাপতি জীবন সুনিশ্চিত নয়, প্রথম প্রশ্ন তো এখানেই যে পুলিশ মন্ত্রী আর কত তৃণমূল কর্মীর লাশ দেখার পর পদত্যাগ করবেন? আরজিকর, সাউথ ক্যালকাটা ল কলেজ, তমন্না খুন, এ তো বিরোধী বা সাধারণ ডাক্তার, সাধারণ ছাত্রী, তাদের ওপর অত্যাচার। কিন্তু আজকে তো দিনের আলোতে রাতের অন্ধকারে প্রতিদিন তৃণমূলের নেতা কর্মীদের জীবন যাচ্ছে। সংখ্যালঘুদের তো এই মডেল বানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই শওকত মডেল, এই রেজ্জাক মডেল, যাতে এরা একে অপরকে খুন করে মরবে আর ব্যানার্জি অ্যান্ড কোম্পানি কালীঘাট কামাক স্ট্রিটে বসে লুটের সাম্রাজ্যে বসে থাকবে।
গোয়েবা পাতার টি, তাহলে কিন্তু ডায়াবেটিক্সের জন্য it's a big medicine.
Bandyopadhyay একাধারে বিজ্ঞানী, একাধারে তিনি রাজনীতিবিদ, একা একাধারে তিনি হচ্ছেন মা মাটি মানুষের সর্বময়ী নেত্রী। এখন পশ্চিমবাংলার মাটিতে যারা একক এতগুলো রোগ অসুখ সারা সারানোর দাওয়াই দিচ্ছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, এই রাজ্যে সমস্ত অসুখ সেরে যাবে। এই রাজ্যটা তো আজকে অসুখে আক্রান্ত, এই রাজ্যের সমস্ত রোগ অসুখ সেরে যাবে যদি দয়া করে মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ তলা নবান্ন থেকে সরে যান। এইরকম বুজরুকির কথার উত্তর কি দেবো বলুন?
এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে।
দেখুন, গোটা রাজ্যের মানুষ জানে যে এই রাজ্যে তৃণমূল ছাড়া আর কিচ্ছু নেই, সর্বত্র তৃণমূল, মানে চোর, গুন্ডা, বদমাশ, ধর্ষক, খুনি, বোমা বন্দুকের কারবারি, ব্যবসায়ী, সব হচ্ছে তৃণমূলের দখলে। তাহলে কার ক্ষমতা আছে যে তৃণমূলের নেতাকে খুন করতে যাবে? আর দ্বিতীয়ত কথা হচ্ছে, ওখানে তৃণমূল তো দুটো ভাগে বিভক্ত, এক হচ্ছে শওকত তৃণমূল আর এক আরাবুল তৃণমূল। এই শওকতকে বলেছিলেন বোম বাঁধে মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী বলেছিলেন, সেই শওকতকে ভাঙড়ের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। একে ছিল আরাবুল, তার আবার দোসর হয়েছে শওকত মোল্লা। তার ফলে বোম বাঁধার কম্পিটিশন শুরু হয়েছে, খুন করবার কম্পিটিশন শুরু হয়েছে। অনেকে বলছেন ভাঙড়ে কাল পাতলে এটাও শোনা যাচ্ছে যে আসলে এই খুনের পেছনে মাস্টারমাইন্ড শওকত মোল্লা, তিনি আসলে একে খুন করিয়ে একদিকে আইএসএফ এর কর্মী নেতাদের ফাঁসানোর চক্রান্ত করছেন, আইএসএফ কে বদনাম করবার চক্রান্ত করছেন, আবার উল্টো দিকে এই যে খুন হয়ে যাওয়া তৃণমূলের নেতা, সে নাকি ইদানিংকালে আরাবুলের সঙ্গে যোগাযোগ রাখছিল, তার সাথে সাথে তিনি আরাবুলকে ফাঁসানোর প্ল্যান করেছেন। দেখুন, এই তৃণমূল হচ্ছে কাক কাকের মাংস খায় না, এই তৃণমূল নিজের দলের নেতাকর্মীদের রক্ত, হাড়, গোড়, মাংস সব চুষে ফেলে।
সৈকত
এইটাই তো তৃণমূল ছাত্র পরিষদের মডেল। কলেজ গেটে তোলা তুলবে, কলেজ গেটে ছাত্রছাত্রীদের ভর্তির সময় টাকা চুরি করবে, চুরি দুর্নীতিতে হাত পাকাবে, তারপর কলেজের অভ্যন্তরে এই মনোজিতরা এই মদ হাতে বিয়ারের বোতলে ইউরিন রুমে নাচ করবে।
তাদের সঙ্গে এই যে রেজ্জাক মোল্লার কথা বলছেন, তার সঙ্গে দুজন ছিল সৈকত দা, তারা তার বাইকের পেছনে ছিল। আমি বলছি একদম টার্গেট করে তাকেই গুলি চালালো, এরা কোথায় গেল? শওকত মোল্লাকে জিজ্ঞাসা করা হচ্ছিল, তিনি বলছেন তারা পালিয়ে গেছে ভয়।
তৃণমূলের নেতারা নিজেরা সুপারি কিলার দিয়ে খুন করছে, ভাগ বাটোয়ারার গন্ডগোল, ভাঙড়ে কাটমানি তোলাবাজি শিল্প কার কন্ট্রোলে থাকবে এই নিয়েই মূল গন্ডগোল। এখান থেকেই এই খুন। পুলিশ, গোয়েন্দা দপ্তর, আইবি, তাদের কাছে কোনো ইনপুট নেই। গোয়েন্দা যে তৃণমূল কংগ্রেস একুশে জুলাইয়ে রাজন্যাকে প্রধান বক্তা করেছিল, সেই রাজন্যা আজকে যখন অভিযোগ করছে তার বিরুদ্ধে আবার পুনরায় থ্রেট কালচার, রেপ কালচার হচ্ছে। আমরা বলছি কোন রাজ্যে বসবাস করছি? মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্যা একুশে জুলাইয়ে তৃণমূলের স্টার বক্তা, তিনি যদি রেপ কালচারের সম্মুখীন হন তাহলে সাধারণ মা বোনদের অবস্থা কি অবস্থা? মনোজিতদের এগারোটা এফআইআর পর তাদের ছাত্র নেতা বানায়, সেই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই রাজ্যে চোর গুন্ডা ধর্ষকরা জোড়া ফুলের ঝান্ডা নিয়ে তৃণমূলের পোশাক পরে মমতা অভিষেকের ছবি লাগিয়ে এরা খুল্লাম খুল্লা নেচে
ভাঙড়ে আবার তৃণমূল অঞ্চল সভাপতির রক্তাক্ত হলো, কার্যত গুলিবিদ্ধ হলো। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার সঙ্গে রয়েছেন বাম নেতা সৈকত গিরি, কথা বলবো। ভাঙড়ে আবার রক্তাক্ত হলো তৃণমূলের এর অঞ্চল সভাপতি, কি বলবেন?
মারছে তৃণমূল, মরছে তৃণমূল, সুপারি কিলার দিচ্ছে তৃণমূল, খুন করবার কন্ট্রাক্ট দিচ্ছে তৃণমূল। ভাঙড়ের মাটিতে শুধু নয়, গোটা রাজ্য জুড়ে কলকাতা পৌরসভার তৃণমূলের এমআইসি কাউন্সিলরকে যেভাবে সুপারি কিলার দিয়ে খুন করবার চক্রান্ত হয়েছে, তাতে বোঝা যাচ্ছে ভাগ বাটোয়ারার গন্ডগোলে গৃহযুদ্ধ শুরু হয়েছে। রাজ্যের শাসক দল যারা বোমা বন্দুক বারুদের স্তূপে পশ্চিমবাংলাকে দাঁড় করিয়েছে, তারা আজকে একথা স্বীকার করছে না যে রাজ্যের আইন শৃঙ্খলা অবস্থা তলানিতে। আসল নিরপেক্ষ তদন্ত চাই। গোটা রাজ্য জুড়ে নদিয়ার সত্যজিৎ বাবু হতে পারেন, বালির তপন দত্ত হতে পারেন, কিংবা গোটা রাজ্য জুড়ে অসংখ্য তৃণমূলের কর্মী সমর্থক রয়েছেন যারা এই সময়ে প্রহিত হয়েছেন, আক্রান্ত হয়েছেন। আমরা বলছি যে শাসক দল নিজের দলের নেতা কর্মীদের নিরাপত্তা দিতে পারে না, সেই সরকারের পদত্যাগ করা উচিত, পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত।
তাদের সঙ্গে এই যে রেজ্জাক মোল্লার কথা বলছেন, তার সঙ্গে দুজন ছিল সৈকত দা, তারা তার বাইকের পেছনে ছিল। আমি বলছি একদম টার্গেট করে তাকেই গুলি চালালো, এরা কোথায় গেল? শওকত মোল্লাকে জিজ্ঞাসা করা হচ্ছিল, তিনি বলছেন তারা পালিয়ে গেছে ভয়।
তৃণমূলের নেতারা নিজেরা সুপারি কিলার দিয়ে খুন করছে, ভাগ বাটোয়ারার গন্ডগোল, ভাঙড়ে কাটমানি তোলাবাজি শিল্প কার কন্ট্রোলে থাকবে এই নিয়েই মূল গন্ডগোল। এখান থেকেই এই খুন। পুলিশ, গোয়েন্দা দপ্তর, আইবি, তাদের কাছে কোনো ইনপুট নেই। গোয়েন্দা দপ্তর পুরোপুরি ব্যর্থ। আবারও আমি আপনাকে বলছি, কে খুন করলো, কেন খুন করলো, এর জবাব পুলিশ মন্ত্রীকে দিতে হবে, গোয়েন্দা দপ্তরকে দিতে হবে। কলকাতা পুলিশের আন্ডারে কলকাতা পুলিশের নতুন সিপি, তিনি কেন দায় নিয়ে পদত্যাগ করবেন না? আমি বলছি আরজি কর থেকে সাউথ ক্যালকাটা ল কলেজ, গোটা কলকাতা শহর জুড়ে যেভাবে দুষ্কৃতীদের দাপাদাপি চলছে, আমরা দেখেছি বাইপাসের ধারে তৃণমূলের কাউন্সিলরকে খুন করবার চেষ্টা করা হয়েছে, আমরা দেখেছি রাজাবাজারে প্রকাশ্যে অস্ত্র হাতে তৃণমূলের জমানায় তৃণমূল সমর্থক ঘুরে বেড়াচ্ছে। গতকালকে বর্ধমানের আসানসোলে জামুরিয়ার তৃণমূলের এমএলএ হরেরাম সিংয়ের নাতি, এগারো বছর বয়স, যেভাবে একে ফর্টি সেভেন রাইফেল হাতে ছবি তুলে ভিডিও পোস্ট করছেন, যেভাবে প্রতিনিয়ত গোটা রাজ্য জুড়ে অস্ত্র বোমা বারুদের স্তূপ তৈরি করছে তৃণমূল। আদতে ছাব্বিশে নির্বাচনটা শান্তিপূর্ণ হবে তো? আপনি তো দেখেছেন তৃণমূলের এই বিজয় উল্লাস, তৃণমূল কংগ্রেসের ভোট করানোর মেশিনারি, তার বলি হলো আমাদের একজন বাচ্চা মেয়ে তমন্না, তার খুনের কিনারা হলো পঁচিশ জনের বিরুদ্ধে এফআইআর। আজকে আসল অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, তমন্নার বাবা মা কোর্টের দ্বারস্থ হয়েছে, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। সাইক ভাই, বিরোধী দল, সাধারণ মানুষ, তৃণমূলের পঞ্চায়েত প্রধান, তৃণমূলের অঞ্চল সভাপতি, কেউ এই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী থাকাকালীন নিরাপদ। আপনি দেখেছেন গতকালকের আরেকটি ঘটনা বা গত কয়েকদিনের ঘটনা, হাওড়া নরসিংহ দত্ত কলেজের ঘটনা, কিংবা বরানগরের যে তৃণমূল ছাত্র পরিষদের নেতা যে সায়ন্তিকার সঙ্গে ছবি ভাইরাল হচ্ছে, তৃণাঙ্কুরের সঙ্গে ছবি ভাইরাল হচ্ছে, কলেজ ক্যাম্পাসের ভেতরে বেলি ড্যান্সারের সঙ্গে মদের গ্লাস হাতে নাচছেন, যে তৃণমূল ছাত্র পরিষদ রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় অটো ইউনিয়নের বাপ্পাকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগিয়ে মদ খেয়ে মাতলামো করছিল, তাকে পুরস্কৃত করে স্টুডেন্ট অব the year হিসেবে, সেই তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল ছাত্র পরিষদের আমলে কলেজ ক্যাম্পাসে মেয়েদের ওড়না ধরে টানা হবে, মেয়েরা ধর্ষিতা হবেন, নারী সম্মান মাটিতে মিশে যাবে। সে সোনারপুর দক্ষিণের লাভলি মৈত্র হতে পারে কিংবা বরানগরের সায়ন্তিকা, এরা সব পুষে রেখেছে। এই মেছো ছেচো এইসব ছাত্র নেতারা, কারোর আবার কাঙ্কাটা দেবু নামে সুরেন্দ্রনাথে বিখ্যাত, এরা সব হচ্ছে কাকু জেঠুর বয়সী, টাক মাথা বয়স, সার্থক না অনর্থক, এরা সব ছাত্র যুব নেতা। এরা এরা সমাজ বিরোধী, কিছু সমাজ বিরোধী ক্রিমিনাল। তারা আজকে ছাত্র আন্দোলনের রাজনীতির জামা কাপড় পরে ফেলেছে। আট বছর কলেজ বোর্ড হয় না, তৃণমূলের বহিরাগত গুন্ডারা কলেজ ক্যাম্পাসে দাপাদাপি করছে। তার ফলে যা হলো তাই।
যে রাজন্যা যে রাজন্যার সঙ্গ নিলেন আপনারা, রাজন্যার সাথে কার্যত মনোজিতের ছবি দেখা যাচ্ছে এই মুহূর্তে।
দেখুন, রাজন্যা সঙ্গ না, আমরা বাংলার যে কোনো মা বোন মহিলাদের ওপর ঘটে যাওয়া অত্যাচারের বিরুদ্ধে, রাজন্যার বিরুদ্ধে আমাদের একাধিক রাজনৈতিক বক্তব্য রয়েছে। যাদবপুরের ঘটনার পর তো আমরা রাজন্যার বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলেছি, কিন্তু যে তৃণমূল কংগ্রেস একুশে জুলাইয়ে রাজন্যাকে প্রধান বক্তা করেছিল, সেই রাজন্যা আজকে যখন অভিযোগ করছে তার বিরুদ্ধে আবার পুনরায় থ্রেট কালচার, রেপ কালচার হচ্ছে। আমরা বলছি কোন রাজ্যে বসবাস করছি? মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্যা একুশে জুলাইয়ে তৃণমূলের স্টার বক্তা, তিনি যদি রেপ কালচারের সম্মুখীন হন, তাহলে সাধারণ মা বোনদের অবস্থা কি অবস্থা পশ্চিমবাংলায়? এক দেখুন, আমি আপনাকে আবারও বলি, মনোজিৎ মডেল, রাজন্যা মডেল কিংবা প্রান্তিক মডেল, এগুলো তৃণমূলের culture. Rape culture, threat culture শুধু আরজি কর বা এই রাজ্যে বাইরে নেই, তৃণমূলের অভ্যন্তরেও রয়েছে। তৃণমূলের নেতা হতে গেলে যে সিদ্দিকুল্লাহকে পঞ্চাশ লাখ টাকা ঘুষ দিতে হয়, তৃণমূলের নেতা হতে গেলে, পদ পেতে গেলে তৃণমূলের নেতাদের বিছানা শয্যা সঙ্গিনী হতে হয়, তৃণমূলের নেতা হতে গেলে নুড ভিডিও, এআই করা ভিডিও, ফটো এগুলো ভাইরাল করতে হয়, নাহলে তৃণমূলের নেতা হওয়া যায় না। একটা মহিলা নেত্রী পরিচালিত রাজনৈতিক দল কি করে গোটা রাজ্য জুড়ে মহিলা নারী নিরাপত্তা নিয়ে এইরকম ছেলে খেলা করতে পারে? আসলে মাননীয়া সুরটা বেঁধে দিয়েছিলেন ওই পার্ক স্ট্রিট, কামদুনি, গাইঘাট গাইঘাটা থেকে লাভ অ্যাফেয়ার্স, ছোট পোশাক, খদ্দেরদের সঙ্গে গন্ডগোল, ছোট্ট ঘটনা, সাজানো ঘটনা। যারা কামদুনির ধর্ষকদের সমর্থন করে, যারা আরজি করে ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করে, যারা মনোজিতদের এগারোটা এফআইআর পর তাদের ছাত্র নেতা বানায়, সেই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই রাজ্যে চোর গুন্ডা ধর্ষকরা জোড়া ফুলের ঝান্ডা নিয়ে তৃণমূলের পোশাক পরে মমতা অভিষেকের ছবি লাগিয়ে এরা খুল্লাম খুল্লা নেচে বেড়াচ্ছে।
এই তাণ্ডব, এই দুষ্কৃতী তাণ্ডব, এই অপরাধীদের স্বর্গক্ষেত্র কলেজ ক্যাম্পাস, শিক্ষা বিশ্ববিদ্যালয় কলেজ ক্যাম্পাসগুলো, এর তৃণমূলের হাত থেকে এই ক্যাম্পাসগুলোকে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে। বলুন তো, যে রাজ্যের সরকার, আমি আবারও আপনাকে বলছি, যে সরকার এই রাজ্যের মাটিতে স্বাধীনতা সংগ্রামীদের অপমানিত করে তাদের সন্ত্রাসবাদী আখ্যা দেয়, যে সরকার এই রাজ্যে মহিলাদের ধর্ষিতাদের রেড চার্ট বেঁধে দেয়, যে সরকার এই রাজ্যের মাটিতে ছাব্বিশ হাজার চাকরি বিক্রি হয়ে যাওয়ার পর অযোগ্য শিক্ষকদের পাশে দাঁড়িয়ে ডিভিশন বেঞ্চ বেঞ্চের মামলা লড়তে যায়, আপনার আমার ট্যাক্সের টাকা খরচ করে চোরগুন্ডা ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করে, এই দুকাঙ্কাটাদের বিরুদ্ধে কোনো কথা বলবার নেই। দয়া করে চোদ্দ তলার নবান্ন থেকে সরে যান। এই পশ্চিমবাংলার মাটিতে আয়ুর্বেদ, বিজ্ঞান, শিক্ষা, সংস্কৃতি সমস্ত কিছুতে এই বাংলা এগিয়ে ছিল। এগারো সালের পরে এই মমতার সরকার সবটা ধ্বংস করেছে। আসুন আগামী দিনে এই বাংলাকে পুনরায় সগৌরবে ফেরাতে যদি হয়, তাহলে এই তৃণমূল নামক চোরগুন্ডা বদমাশ দর্শকদের যে সম্মিলিত রাজনৈতিক ফোর্স, এই ফোর্সটাকে আপাদমস্তক ঢাকি সমাজ বিসর্জন।